আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ১৪৪ ধারা। ১৪৪ ধারা কে জারি করতে পারেন, কখন জারি করা হয় এবং এটা সীমাবদ্ধতা কি, চলুন তাহলে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলি। ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে কোনো এলাকায় শান্তি ভঙ্গ বা উৎপাতের আশঙ্কা আছে, তাহলে তিনি তৎক্ষণাৎ উক্ত এলাকায় ১৪৪ ধারা জারি করতে পারেন। যেমন ধরেন একই স্থানে একই দিনে দুইটা পলিটিক্যাল দল সমাবেশের আহ্বান করেছেন, তখন মারামারি হতেই পারে, এরকম সম্ভাবনা থাকে। সেখানে কিন্তু শান্তি নষ্ট হওয়ার বা শান্তি ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে ১৪৪ ধারা জারি করা যেতে পারে। কোনো জায়গায় জায়গা জমি নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে, ঝামেলা হচ্ছে, দুই পক্ষের মধ্যে ঝামেলা হতে পারে, মারামারি হতে পারে, সেখানে এরকম ১৪৪ ধারা জারি করা যায়। এটি ব্যক্তি বিশেষ বা কোনো স্থানে ঘন ঘন যাতায়াতকারী ব্যক্তি বিশেষের প্রতিও হতে পারে কিন্তু। আচ্ছা, চলুন তাহলে এখন জেনে নিই কে ১৪৪ ধারা জারি করতে পারে। জেলা ম্যাজিস্ট্রেট বা ডিসি, যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না। মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এই ১৪৪ ধারা জারি করার এখতিয়ার নেই, এটা শুধু নির্বাহী ম্যাজিস্ট্রেটেরই এখতিয়ার আছে এবং ডিসি। কোন আইনে আছে চলুন তাহলে সেটাও জেনে নিই। আমাদের যে ফৌজদারি আইন আছে ১৮৯৮ সালের, সেখানে ১৪৪ ধারার কথা বলা আছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ডিসক্রিশনারি পাওয়ার, যেটা পাওয়ার দেওয়া আছে, সে চাইলে ১৪৪ ধারা জারি করতে পারেন।